আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলকাতা সফরের দ্বিতীয় দিনে আজ আমরা এসেছি ব্রিটিশ আমলে তৈরি ঐতিহাসিক হাওড়া ব্রিজ দেখতে। এই ব্রিজটি ১৯ শতকের সেতু প্রকৌশল ও প্রযুক্তির অন্যতম নিদর্শন। কলকাতা বেড়াতে আসেন অথচ হাওড়া ব্রিজ দেখেন না এমন মানুষ বিরল। কলকাতা শহরকে মানুষ যেসব সিম্বল বা প্রতীকের মাধ্যমে চেনে তার অন্যতম নিদর্শন এ হাওড়া ব্রিজ। এই ব্রিজটিকে কলকাতার আইকন বললেও ভুল হবে না। কলকাতা প্রান্ত দিয়ে ব্রিজের উপর আমরা প্রবেশ করেছি। হেঁটে হেঁটে যাব হাওড়া পর্যন্ত, আর যেতে যেতে আপনাদেরকে জানাবো হাওড়া ব্রিজ সম্পর্কে চমৎকার কিছু তথ্য। হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা এবং হাওড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী এই সেতুটি সর্বপ্রথম নির্মিত হয় ১৮৭৪ সালে। নকশা, উপকরণ এবং বাস্তবায়নের অভিনবত্ব ও মৌলিকত্বের জন্য সে সময়ই ব্রিজটি বিশেষ মর্যাদা লাভ করে। এরপর ১৯৩৬ সালে নির্মাণ কাজ শুরু হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে থেমে থেমে ব্রিজটি তৈরি হয় ব্রিটিশ আমলের শেষ দিকে ১৯৪২ সালে। কলকাতা তখন প্রায়ই জাপানি বোমা পড়ছে, ফলে তখনই ব্রিজটি উদ্বোধন করা হয়নি। পরিস্থিতি কিছুটা শান্ত হলে ১৯৪৩ সালের ৩ ফেব্রুয়ারি একটি ট্রাম চালিয়ে ব্রিজটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। ১৯৬৫ সালের ১৪ জুন এই সেতুটির নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু। এটি মূলত একটি ঝুলন্ত সেতু। এই সেতু দিয়ে দৈনিক ৮০,০০০ যানবাহন এবং কয়েক লক্ষ পথচারী চলাচল করেন। এই জাতীয় সেতুগুলোর মধ্যে এই সেতুটি বিশ্বে ষষ্ঠ বৃহত্তম সেতু। নিজেদের বাণিজ্যিক সুবিধার স্বার্থে হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেছিল ব্রিটিশরা। প্রথমে তা ব্যবহার করা হতো বাণিজ্যিক কারণেই। মালবাহী গাড়ি যাতায়াত করত সেতু দিয়ে। সেই সময় গঙ্গা নদীতে জাহাজ স্টিমারের যানজট ইংরেজ ব্যবসায়ীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই সমস্যা মেটাতেই এই গঙ্গার উপশাখা হুগলি নদীর উপর সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল তারা। ব্রিজটি তৈরিতে ২৬,৫০০ টনের ইস্পাত ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে ২৩,০০০ ton high tensile alloy steel, ৩৯ জোড়া হ্যাঙ্গার সহ ব্রিজের ডেকটি প্যানেল পয়েন্ট থেকে ঝুলছে। বিশ্বে ষষ্ঠ দীর্ঘতম সেতু হওয়া সত্ত্বেও মাঝখানে নেই কোনো স্তম্ভ বা পিলার। হুগলি নদীর প্রস্থ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশাল সেতুটিতে ধাতুর গঠন ধরে রাখার জন্য একটিও নাট-বল্টু ব্যবহৃত হয়নি। অতীত ইতিহাসের নানা গল্পের সাক্ষী হয়ে সম্পূর্ণ নাট-বল্টুহীন ইস্পাতের তৈরি এই হাওড়া ব্রিজটি আজও দাঁড়িয়ে আছে সগৌরবে। ইংরেজ উপনিবেশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং ভারত বাগের মতো নানা ঘটনার সাক্ষী এই সেতুটি। ব্রিজটি ৭০৫ মিটার লম্বা এবং ৩০ মিটার চওড়া। ব্রিজটির উভয় পার্শ্বে ১৫ ফুট প্রশস্ত পায়ে চলার পথ এবং যানবাহন চলাচলের জন্য ৭১ ফুট চওড়া রাস্তা রয়েছে। আজকের এই হাওড়া ব্রিজ সন্ধে হলেই আলোয় ঝলমল করে ওঠে। দূর থেকে বোঝা যায় ওখান থেকেই কলকাতা শহর শুরু হয়েছে। অবশ্য অন্য দিক দিয়ে দেখলে বোঝা যায় ওইখান দিয়ে কলকাতা শহর শেষও হয়েছে। দেখে ভালো লাগলো, আপনারাও আসতে পারেন, দেখতে পারেন। আর এই ব্রিজের নিচে রয়েছে হুগলি নদী। বর্তমানে বর্ষাকাল চলছে, এই নদীতে রয়েছে প্রচণ্ড স্রোত এবং স্বচ্ছ পানি এবং চারদিকের সুন্দর সবুজ এবং শহর বেষ্টিত দৃশ্য আপনাকে পুলকিত করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।